দিল্লির সংসদ ভবন থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন এক নারী। সঙ্গে রয়েছে নিজস্ব দেহরক্ষী। মির্জাপুরের সাংসদ তিনি, কাজেই তার সুরক্ষা নিশ্চিত করতেই হবে। যাওয়ার পথে লক্ষ্য করছিলেন একটা অটো বেশ কিছুক্ষণ ধরে তাদেরকে অনুসরণ করছে। কি ব্যাপার বোঝার আগেই অটো থেকে নেমে এলো তিনজন। কাল বিলম্ব না করে ওই নারীর দিকে তাক করল বন্দুক। সাংসদ ম্যাডামকে বাঁচাতে গিয়ে আহত হলেন দেহরক্ষী, কিন্তু কিচ্ছু হল না। ততক্ষণে ঝাঁঝরা হয়ে গিয়েছেন তিনি। আহত সাংসদকে তাড়াতাড়ি নিয়ে যাওয়া হলো হাসপাতালে। দেহরক্ষী বেঁচে গেলেন, কিন্তু আসল মানুষটার দেহ থেকে চলে গেল জীবনের শেষ স্পন্দনটুকু। দিনটা ছিল পঁচিশে জুলাই দু হাজার এক সাল। গোটা দেশের সংবাদ মাধ্যম পৌঁছে গেল ঘটনাস্থলে। ওই নারী যে সাংসদের থেকেও অনেক বেশি কিছু। ফুলন দেবী নামটাই সবকিছু বলে দেয়, আলাদা করে পরিচয় দেওয়ার দরকার আছে? ফুলন দেবীকে ঠিক কিভাবে বর্ণনা করা যায়? একজন দুর্ধর্ষ ডাকাত নাকি একজন দায়িত্ববান সাংসদ? এসব তো তার নামের সঙ্গেই জড়িয়ে আছে। তবে বেশিরভাগ মানুষের কাছে তিনি একজন নেত্রী। আরও ভালো করে বললে নারী নির্যাতনের জ্বলন্ত প্রতিবাদ, যার আগুনে জ্বলে পুড়ে গিয়েছিল দেশের পিতৃতন্ত্র জাতিভেদ ব্যবস্থা। ফুলন দেবীরা কি একদিনে তৈরি হন? একদিনেই কি হাতে তুলে নেন বন্দুক? নিশ্চয়ই নয়। কারণ জানতে গেলে চোখ রাখতে হবে ফুলন দেবীর জীবনের দিকে, যে জীবন তার একার নয়, আরও হাজার হাজার ভারতীয় নারীর কালশিটে রক্তমাখা দাগেরও বটে। বিগত কয়েক মাসের মধ্যেই সংবাদ মাধ্যমের শিরোনামে আছে আমাদের দেশের বিভিন্ন রাজ্যের ঘটনা, তার সাথে অবশ্যই পশ্চিমবঙ্গ। একের পর এক নারীদের প্রতি অত্যাচার, ধর্ষণের ঘটনা প্রতিনিয়তই উঠে আসছে এবং অদ্ভুতভাবে প্রতিবাদ দেখা গেছে প্রশাসনের মেরুদণ্ডহীনতা এবং জাতপাতের ঘৃণা পরিণতি। এই পরিস্থিতির মধ্যে দিয়েই কিন্তু একসময় উঠে এসেছিলেন ফুলন দেবীও। উত্তরপ্রদেশের ছোট্ট একটি গ্রাম ঘুরাকা পুরুয়াওয়া, সেখানেই এক দলিত মল্লা সম্প্রদায়ের ঘরে জন্ম হয় ফুলনের। ছোট বোনের সঙ্গে কষ্টের মধ্যে বেড়ে উঠেছিলেন তিনি। এমন সময় পরিবারে শুরু হয় ঝড়। নিজের বলতে বাবার ছিল একটি নিমের বাগান। ঠিক করেছিলেন এই বাগানের গাছ বিক্রি করে যা পয়সা পাবেন সেসব জমিয়ে দুই মেয়ের ভালো করে বিয়ে দেবেন। কিন্তু সেই স্বপ্নে বাধা হয়ে দাঁড়ায় ফুলনের বড় ভাই মায়াদিন।
ছলে বলে কৌশলে যে করেই হোক এই জমি দখল সে করবে, এবং তার বাবা ফুলনের আপন জ্যাঠা। তখন আর কতই বা বয়স ফুলনের, কিন্তু ভেতরের আগুন সেদিন থেকেই জ্বলছিল। প্রতিবাদ করে বাবার পাশে দাঁড়িয়েছিলেন সেদিনের ছোট্ট ফুলন। ব্যাস, পিতৃতন্ত্রের রক্তে আঘাত লাগে। এরপরেই ছলনা শুরু করে মায়াদিন। তখন এগারো বছর বয়স ফুলনের। মায়াদিন তার জন্য বিয়ের সম্বন্ধ নিয়ে হাজির হন। পাত্রের বয়স তিরিশ বছর, নাম পুট্টিলাল। প্রায় জোর করেই বিয়ে দেওয়া হয় ফুলনের। আর এরপরেই শুরু হয় অত্যাচারের কাহিনী। শ্বশুরবাড়িতে চলত শারীরিক ও মানসিক নির্যাতন। শিশু ফুলনের ওপর প্রায় চেপে বসে পুটুলালের শরীর। তারপর চলত ভোগ করা। সহ্য করতে না পেরে বাড়িও ফিরিয়ে গিয়েছিলেন, কিন্তু সবার ওই একই ভয়, সমাজ কি বলবে। কোনো কিছু না ভেবে একদিন শ্বশুরবাড়ি পুরোপুরি ত্যাগ করেন ফুলন। চলে আসেন গ্রামে। বাবার পাশে দাঁড়িয়ে জমির জন্য লড়াই শুরু করেন নতুন করে। গ্রামের লোকেরা অকথা কুকথা ছড়াতে থাকে তার নামে, কিন্তু অত সব ভাবলে কি চলে? কিন্তু ফুলন জানতেও পারলেন না এই সব কিছু সুযোগ নিচ্ছিল তার জাঠতুতো দাদা মায়াদিন। ফুলনকে শায়েস্তা করার এই সুযোগ। একদিন মিথ্যে মামলায় ফাঁসিয়ে জেলে পাঠিয়ে দেন কিশোরী ফুলনকে। তিন দিন কারা যন্ত্রণা ভোগ করেন তিনি, কিন্তু সেখানেই নিষ্কৃতি ছিল না। একে মেয়ে, তার ওপর দলিত, সমাজের সবার নজর যে তার দিকেই। দলিতদের বাঁচার অধিকার আছে নাকি? শরীরটাকে নিয়ে যা খুশি করো, কেউ কিচ্ছু বলবে না। ফুলন স্বপ্নেও ভাবেননি যে পুলিশরা আমাদের রক্ষা করে, যে উর্দিকে মানুষ সম্মান করে, সেই উর্দিই তার সম্মান কেড়ে নিল। তিন দিন ধরে জেলের ভেতরেই ধর্ষিতা হন ফুলন দেবী। পুলিশ নয়, যেন রাষ্ট্রই ভোগ করেছে এক দলিত কিশোরীর দেহ। তিন দিনের এই কারাবাসী ফুলনকে তৈরি করে ফুলন দেবী হিসেবে। ভেতরের আগুন তখন লাভা হয়ে ফেটে পড়তে চাইছে। কারাগারের পর গ্রামে ঢুকতে দেয়া হলো না তাকে। শেষ পর্যন্ত ফুলন যোগ দিলেন ডাকাত দলে, হলেন ফুলন দেবী। কিন্তু সেখানেও পিছু ছাড়ল না নিয়তি। ওই ডাকাত দলের নেতা ছিলেন বাবু গুজ্জর। যেমন নিষ্ঠুর তেমনই লোভী। যথারীতি তার নজর পড়ল ফুলনের ওপর। পুলিশের হাত থেকে নিষ্কৃতি পেয়ে এসেছিলেন ডাকাত দলে, কিন্তু সেখানেও ধর্ষণ। বাবু গুজ্জারের হাতে প্রতিনিয়ত নির্যাতিত হতেন ফুলন দেবী। রাগে ফেটে পড়তেন, কিন্তু কি করবেন তিনি, উপায় কি?
এরপর একদিন উপায় হলো। ডাকাত দলে বাবু গুজ্জারের পরই স্থান ছিল বিক্রম মল্লার। নিজেও দলিত, তার উপর চোখের সামনে এক কিশোরীকে নির্যাতিত হতে দেখেছেন। একটা সময় গিয়ে তিনি আর স্থির থাকতে পারেননি। বাবু গুজ্জারকে শাস্তি পেতেই হবে, আর তিনিই দেবেন সেই শাস্তি। একদিন বিক্রমের হাতেই তার ভবলীলা সাঙ্গ হল। ফুলনের মনে হল এই প্রথম যেন কেউ তার কথা ভাবল, তাকেই যেন নির্যাতনের হাত থেকে রক্ষা করল। শুধু তাই নয়, বিক্রম ডাকাত দলের নেতা হওয়ার পর একটা নতুন রেওয়াজ চালু হলো। যা ধনসম্পত্তি লুট করা হতো তা স্থানীয় গরিব ও দলিতদের মধ্যে বিলিয়ে দিতেন বিক্রম মাল্লা। ফুলনের মনে হলো এই মানুষটাই যেন সবার রক্ষাকর্তা হয়ে উঠে এসেছেন, তাকেও তো অত্যাচারের হাত থেকে বাঁচিয়েছেন। সেই শুরু হলো দুজনের একসাথে পথ চলা। একটা সময় পর দুজনেই স্বামী স্ত্রীর বন্ধনে আবদ্ধ হন। এরপর বোধহয় জীবনের একটা সমতল রাস্তা দেখল। কিন্তু মানুষ ভাবে এক, হয় আর এক। ডাকাত দলের ভেতরেই ছিল শ্রীরাম নামের এক ডাকাত। সে জাতিতে ঠাকুর সম্প্রদায়ের। উত্তরপ্রদেশের সামাজিক মানচিত্রে ঠাকুররা বেশ উঁচু জায়গায় থাকত। তাদের প্রতিপত্তিও ছিল অনেক বেশি। মাল্লা ডাকাতদের মধ্যে থাকলেও সেই রক্ত থেকে মুক্ত হয়নি শ্রীরাম। ডাকাত দলের ভেতরে থেকে গোপন খবর পুলিশে পাচার করত, তাও তার উপর ভরসা হারাননি বিক্রম। এই দলিত ডাকাতদের মধ্যেই নিজের জাত খোয়াতে রাজি ছিলেন না শ্রীরাম। ফলে একটা সময় কোপ পড়ল খোদ বিক্রমের ওপর। তাকে হত্যা করে ফুলনের কাছে পৌঁছে যায় শ্রীরাম। তারপর নিয়ে যায় উত্তরপ্রদেশের অন্য একটি গ্রাম বেহমাইতেই। শ্রীরাম কৌশলে প্রচার করে দেয় এই ফুলনই বিক্রমকে হত্যা করে পালিয়ে এসছে। ঠাকুর সম্প্রদায়রা এক দলিত মহিলার এত প্রতাপ সহ্য করতে পারছিলেন না। ঠাকুররাই প্রধান, তারাই আসল, তাদের দেহেই উচ্চবর্ণের রক্ত বইছে, আর এই দলিতরা এসে কিনা জাতে উঠতে চাইছে। তারা উঠে এলে যে সমাজের প্রবল ক্ষতি, অতএব আবার ভোগ করো ফুলনকে। তেইশ দিন ধরে ফুলনকে ধর্ষণ করা হয়। ওই কদিন তার কোনো হুঁশ ছিল কিনা তিনি নিজেই বলতে পারেননি। কিন্তু যখন পালিয়ে এলেন সেখান থেকে, তখন মনে হলো আর নয়, এবার একটা বিহিত করতে হবে। বিক্রম নেই তো কি হয়েছে, তার কাছ থেকেই অস্ত্র শিক্ষা পেয়েছিলেন ফুলন দেবী। এবার এই ঠাকুররাও দেখবে একজন নারীর আগুনের জোর কত। ফুলন দেবী কি জিনিস দেখার জন্য তৈরি থেকে উত্তরপ্রদেশ।
বাকি গল্পটা যেন রূপকথা। ফুলন দেবী, মানসিং, বাবা মুস্তাকিম একসঙ্গে হয়ে তৈরি করেন নতুন একটি ডাকাত দল। তখন তাদের একটাই লক্ষ্য, ঠাকুরদের খুঁজে বের করা, যারা বিক্রমকে মেরেছে, ফুলনের মতন আরও বহু মেয়ের সম্মান নিয়েছেন, বারবার দলিতদের উঠতে বসতে রক্তাক্ত করেছে, সেই উচ্চবর্ণের বাবুদের লাশ ফেলে দিতে হবে। উনিশশো একাশি সাল ফেব্রুয়ারি মাসে হঠাৎই চলে এলো সেই সুযোগ। বেহমাইয়ের একটি বিয়ে বাড়ির আসরে উপস্থিত হয়েছিলেন শ্রীরাম, সঙ্গে আরও এক সাগরেদ। খবর পেয়ে দলবল নিয়ে পৌঁছে গেলেন সেখানে ফুলন দেবী। গায়ের রক্ত গরম হয়ে গেল। এই সেই মুখগুলো যারা তার জীবনটাকে ভোগ করেছে। বিয়ে বাড়িতে উপস্থিত বাইশ জন ঠাকুরকে লাইন দিয়ে দাঁড় করান। হাতে তখন উদ্যত বন্দুক চকচক করছে। তারপরেই গুলির শব্দ। মাটির ওপর পড়ে রইল শ্রীরাম সহ বাইশ জন ঠাকুরের লাশ। জন্ম নিলেন ডাকাত রানী। ফুলন দেবীর নাম যেন ত্রাস সৃষ্টি করল সমাজে। সেই সময় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন ভিপি সিং। এই ঘটনার পর তিনি নিজেই পদত্যাগ করেন। গোটা দেশে ছড়িয়ে পড়ে ফুলন দেবীর নাম। পুলিশের তরফ থেকে মাথার দাম ঘোষণা করা হয়। তখন যেন ফুলন দেবীরই রাজত্ব চলছে সেখানে। দলিতদের মাসিহা তিনি, রবিনহুড, আর উচ্চজাত ঠাকুরদের দুঃস্বপ্ন। সাধারণের কাছে তিনি ডাকাত নয়, দেবী দুর্গার আরেক রূপ। পুলিশ হন্যে হয়ে খুঁজেও তার টিকিরও সন্ধান পায়নি। শেষ পর্যন্ত অন্য উপায় অবলম্বন করল তারা। সবার প্রথমে ফুলনের মা বাবাকে গ্রেপ্তার করে পুলিশ। তারপর ডাকাত দলের এক এক সদস্যকে হত্যা করতে থাকে সেই রাষ্ট্রযন্ত্র। ফুলনের ওপর যখন নির্যাতন করা হয়েছিল তখন এরা কোথায় ছিলেন? তখন কি দরজা জানলা বন্ধ ছিল সবার? দলিতরা অত্যাচারিত হলে তখন কোনো বিচার নেই কেন? রাগ যেন বেড়েই চলছিল, কিন্তু পুলিশও চুপ করে বসেছিল না। উপায়ন্ত না দেখে ফুলন ঠিক করেন তিনি আত্মসমর্পণ করবেন। উনিশশো তিরাশি সাল, খাকি পোশাক, মাথায় বাঁধা লাল কাপড়, ফুলন দেবীর এমন ছবি ভারতের ইতিহাসে জায়গা করে নেয়। দীর্ঘ এগারো বছরের কারাবাস, কোনো বিচার হয়নি তার। উনিশশো চুরানব্বই সালে মুক্তি পেয়ে নিজের প্রতিবাদের রাস্তা বদলে নেন ফুলন দেবী। ডাকাতি নয়, রাজনীতির ময়দানে অবতীর্ণ হন তিনি। উনিশশো নিরানব্বই সালে মির্জাপুর থেকে সাংসদও নির্বাচিত হন। জঙ্গল ছেড়ে সংসদ ভবনে প্রবেশ করেন ডাকাত রানী। গর্বিত তার পদক্ষেপ, চোখে সেই তেজ।
বেহমাইয়ের হত্যাকাণ্ডের পর ঠাকুররা ফুলন দেবীর ওপর এক প্রকার ক্রুদ্ধই ছিল। শেষ পর্যন্ত পেয়ে গিয়েছিল সুযোগ। দু হাজার এক সাল দিল্লির রাস্তা ডাকাত রানীর রক্তে লাল হয়ে গিয়েছিল। হত্যাকারী তিনজন ছিলেন সেই ঠাকুর সম্প্রদায়েরই। দলিতদের বাড়াবাড়ি সহ্য করবেন না তারা, কিছুতেই না। আজ যখন উত্তরপ্রদেশ সহ দেশের বিভিন্ন প্রান্তে মাটি একের পর এক মেয়ের রক্তে লাল হয়ে উঠছে, তখন বারবার ফুলন দেবীকে মনে করছেন দলিতরা। এই লাল ফেটটি যেন বিপ্লবেরই প্রতীক। সময় এগিয়েছে, বিজ্ঞানের ঢেউ ধীরে ধীরে গ্রাস করছে আমাদের আধুনিক ভারত। ডিজিটাল ভারতে দাঁড়িয়েও জাতিভেদ, দলিত হত্যা, বাল্যবিবাহ, কন্যা সন্তান হত্যা এবং সর্বশেষে ধর্ষণ ঘটেই চলেছে। ফুলন দেবী কি চুপ থাকতেন? আবারও বন্দুক তুলে নিতেন না হাতে? ছুটে যেতেন না ওই মানুষগুলোর পাশে? এর উত্তর আজ আমাদের কারোর কাছেই নেই। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এইরকম না জান অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল আমি হাজির হব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।